যে মশলা যখন বাজার থেকে নিয়ে আসেন, ব্যাগের মধ্যে থাকে, কেউ টের পায় না। টোপলাটা খুলিয়া যখন বাড়িতে মা বোনেরা মশলা পিষা শুরু করে, গোটাল বাড়িতে কি হয়? সুগন্ধি ছড়িয়ে পড়ে না? জামাত ইসলামকে ওইভাবে যতই পিষিছে, যতই অত্যাচার করছে, জামাত ইসলামের সুগন্ধি চতুর্দিকে এমনভাবে ছড়িয়ে পড়েছে যে এখন হাজারে হাজারে মানুষ প্রত্যেক দিন জামাত ইসলামের যোগদান করার জন্য আমাদের কাছে চলে আসতেছে। সম্মানিত ভাইরা আমার, আমরা দেখেছি যে আওয়ামী লীগ আওয়ামী লীগের নির্যাতনের ভয়াবহ একটা ঘটনা আপনারা এবং আমরা সকলেই জানি। সেই ঘটনার নাম হলো আয়নাঘর। কি বলেন, ঠিক আছে না? আয়নাঘর আমরা সকলে জেনেছি যে জীবন্ত মানুষকে ধরে এনে জানালাবিহীন একটা ঘরের মধ্যে রেখে সেখানে সামান্য কিছু খাদ্য দেওয়া হতো, কেউকে স্লো পয়জনিং করা হতো, বিষ মাখিয়ে দিয়ে তাদেরকে হত্যা করা হতো। কেউ বেঁচে থাকতো, কেউ মরে যেত। মরে গেলে ওখানেই তাদের সমস্ত শরীর পচে যেত, হাড় হাড্ডি বের হয়ে থাকতো। বলেন তো, আমরা ফেরাউনের ইতিহাসও পড়েছি, ফেরাউন কি এ ধরনের ঘটনা ঘটিয়েছে? কত বড় জঘন্য এবং পিশাচ ধরনের মানুষ হলে এ ধরনের এ ধরনের কাজ তারা করতে পারে। সেখানে নাকি নামাজও পড়তে দেওয়া হয়নি, এমন জায়গায় রাখা হয়েছিল। তারা বলেছিল যে আমরা বুঝতে পেরেছি যে রমজান মাসে যেহেতু ইফতারি আমাদেরকে দেওয়া হতো, তাহলে যতবার আমরা ইফতারি পেয়েছি তত বছর আমাদের জীবনের চলে গেছে, এইটা আমরা বুঝতে পেরেছি। তাহলে কি বিভীষিকাময় অবস্থার মধ্যে আমাদের ভাইদেরকে রেখেছিল। এত বড় জুলুম যখন তারা করেছে, আমার আল্লাহ সহ্য করতে পারেনি। এই জন্য তিনি আগেই আমাদেরকে জানিয়ে দিয়েছেন যে বাড়াবাড়ির চূড়ান্ত সীমায় তোমরা যেও না। তোমরা ভেবেছ আওয়ামী লীগ তোমাদের উপর জুলুম করছে, এ জুলুম চলতে থাকবে অনাদিকাল পর্যন্ত। কিন্তু আল্লাহ বলেন উমলি লাহুম লিয়াজদাদু আমালাহুম, আমি ওদেরকে একটু ঢিল দেই, একটু সুযোগ দেই, যেন তারা তাদের বাড়াবাড়ির পর্যায়টা চূড়ান্ত দিকে নিয়ে যায়। আমি একটু অবকাশ দেই, আমি একটু সুযোগ দেই।
আর এই বাড়াবাড়ির মাত্রা যখন চূড়ান্ত পর্যায়ে পৌঁছে যায়, ইন্না বাদশা রব্বিকা লাশাদীদ, তখন আমার আল্লাহর পাকড়াও যে অত্যন্ত ভয়াবহ এবং কঠিন, আমি যে জালেমদেরকে ছেড়ে দেই না তার প্রমাণ দুনিয়ার সূচনা লগ্ন থেকে আজ অবধি আল্লাহ তাআলা দিয়ে যাচ্ছেন। জোরে বলুন ঠিক কিনা? ফেরাউন কি নিস্তার পেয়েছে? নমরুদ রক্ষা পেয়েছে? আবু জেহেলরা কি টিকে আছে? সুতরাং পৃথিবীতে কোনো জালেমই চিরস্থায়ীভাবে এই পৃথিবী দোর্দণ্ড প্রতাপ নিয়ে শাসন করবে এই সুযোগ আল্লাহ তাআলা কাউকে দেন। সম্মানিত ভাইয়েরা আমার, সুতরাং এই আয়না ঘরের যারা রূপকার, এই আয়না ঘর যারা তৈরি করেছেন, জুলুমের চূড়ান্ত সীমায় যারা পৌঁছে গেছেন, আল্লাহ তাদেরকে পাকড়াও করেছেন কিনা বলুন, জোরে বলুন করেছেন কিনা? সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহ তাআলা এই জন্যই আমাদেরকে আগেই জানিয়ে দিয়েছেন। আমি দেখলাম যে জামাত ইসলামকে তো নিবন্ধন বাতিল হয়েছে, আমাদের নেতৃবৃন্দকে মেরে ফেলেছে, ফাঁসি দিয়েছে। শেষ পর্যন্ত যেদিন আমাদের দল হিসেবে জামাতকে নিষিদ্ধ করলো, আমার মনে কেন যেন একটু আশা জাগ্রত হয়েছিল যে আমরা আমাদের সকল চেষ্টাটুকু দিয়েই এই জালিমদের বিরোধিতা করেছিলাম, আমাদের শক্তি তো এখন আর সেই পর্যায়ে নাই। শেষ পর্যন্ত আমরা যে পতাকাটার আশ্রয়ে ইসলামের কাজ করতেছি, সেই পতাকাটাকে যখন নিষিদ্ধ করে দিল, নিশ্চয়ই আল্লাহ তাআলা এবার কোনো সিদ্ধান্ত নেবেন। এটি আমার মনের মধ্যে জেগেছিল। আল্লাহর কি রহমত, আল্লাহ ঠিকই আমাদের চেষ্টার যেখানে শেষ হয়ে গেছে, আল্লাহ ঠিকই তার কুদরতি শক্তি দিয়ে এদেশের ছাত্র জনতাকে একত্রিত করে এমনভাবে আওয়ামী লীগকে শিক্ষা দিয়েছে যে একসঙ্গে প্রধানমন্ত্রী, সকল মন্ত্রী, সকল উপজেলা চেয়ারম্যান, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান এক রাইতে উধাও। কি বলেন ঠিক কিনা? পৃথিবীর ইতিহাসে মনে হয় এরকম ঘটনা ঘটেনি। তাহলে আল্লাহ আছেন? জোরে বলেন আছেন? তাহলে আওয়ামী লীগ নিয়ে সমালোচনা করে আমি সময় নষ্ট করতে চাই না, তাদের কুকীর্তি আমরা সকলে জানি। আমি আপনাদেরকে বলতে চাই যে আমরা এ দেশটাকে সুখী, সমৃদ্ধশীল, সমৃদ্ধপূর্ণ একটা দেশে পরিণত করতে চাই। কে বলেন চাই না? কে বলেন চাই না? আমাদেরকে মেরেছে, আমাদেরকে কেটেছে, জেল দিয়েছে, জুলুম করেছে, তবে তারা আমাদের এতে তেমন ক্ষতি করতে পারেনি। আল্লাহ তাআলা বলেছেন, ওয়াইন তাসবিরু ওয়া তাত্তাকু লা ইয়াদুররুকুম কাইদুহুম শাইআ, যদি তোমরা এই জুলুম অত্যাচারের মধ্যে ধৈর্য ধারণ করতে পারো আর আমি আল্লাহকে যদি ভয় করো, তাহলে তাদের এই সকল অত্যাচার দিয়ে তোমাদের তেমন ক্ষতি করতে পারবে না। সম্মানিত ভাইরা আমার, এই জামাত ইসলামের নেতৃবৃন্দকে আমি সেদিন একখানে বলেছিলাম যে মশলা যখন বাজার থেকে নিয়ে আসেন, ব্যাগের মধ্যে থাকে, কেউ টের পায় না। টোপলাটা খুলিয়া যখন বাড়িতে মা বোনেরা মশলা পিষা শুরু করে, গোটাল বাড়িতে কি হয়? সুগন্ধি ছড়িয়ে পড়ে না? জামাত ইসলামকে ওইভাবে যতই পিষিছে, যতই অত্যাচার করছে, জামাত ইসলামের সুগন্ধি চতুর্দিকে এমনভাবে ছড়িয়ে পড়েছে যে এখন হাজারে হাজারে মানুষ প্রত্যেকদিন জামাত ইসলামে যোগদান করার জন্য আমাদের কাছে চলে আসতেছে। তাহলে লাভ হয়েছে না আমাদের ক্ষতি হয়েছে? আর আল্লাহ তাআলার তো কথাই যে আমি কিছু মানুষকে কবুল করব, আমার কাছে নিয়ে আসব ইসলামী আন্দোলনের কারণে, যাদেরকে কবুল করব তাদেরকে শাহাদাতের মর্যাদা দিয়ে আমি পৃথিবী থেকে নিয়ে আসব। তবে তাদের চলে যাওয়া কিংবা তাদেরকে নিয়ে যাওয়া, এটি ইসলামী আন্দোলনের কর্মীদের জন্য এত বিরাট বড় নেয়ামত, যাদের বদৌলতে আল্লাহ রাব্বুল আলামিন ওই জনপদের মধ্যে ইসলামী শাসন ব্যবস্থাকে জয়যুক্ত করে দেন। আমি গতকালকে বলেছি, আল্লাহ তাআলা বলেছেন নুরিদু আন নামুন্না আলাল লাযিনা ইসতুযইফু ফিল আরদ নাজআলুহুম আইম্মাতান ওয়া নাজআলুহুমুল ওয়ারিসিন। কোন জনপদের লোক যদি ইসলামের জন্য জুলুম নির্যাতন সহ্য করে, জুলুম নির্যাতন সহ্য করার পরেও যদি ওই ময়দানে টিকে থাকে, আমি আল্লাহ তাদেরকে ওই দেশের নেতৃত্বের দায়িত্ব তাদের হাতে তুলে দিব। জামাত ইসলাম ছিল না, জুলুম সহ্য করে ছিল না, এখন আছে না নাই? সুতরাং আল্লাহ আমাদেরকে ক্ষমতায় বসাতে চান। আমি আর সময় দেরি করতে চাই না, শেষে শুধু বলতে চাই ভাইরা আমার, আমরা সুখী সমৃদ্ধশালী দেশ বানাতে চাই। সুখী সমৃদ্ধশালী দেশ বানাবার জন্য যেমন মানুষের প্রয়োজন, তেমন মানুষ হিসাবে যদি আমরা নিজেরা তৈরি না হই, যতই তাকবীর দেই আর যতই আবেগে স্লোগান দেই না কেন, আসলে কাজ হবে। আমি ইনকেলাবের একটা খবর এখন পড়ে আসলাম যে আগের যে কুকীর্তি এবং অর্থনৈতিক কেলেঙ্কারি যে বিষয়গুলো, ওগুলো শুধু হাত বদল হয়েছে, একজনের কাছ থেকে আর একজনের কাছে গেছে। তাহলে একই কুকীর্তি যদি বর্তমানেও চলে, তাহলে আল্লাহর রহমত হবে না গজব হবে? জোরে বলেন, রহমত না গজব? সুতরাং আপনাকে আমাকে পরিবর্তন হতে হবে। আমরা যদি, রসুল বলেছেন ইন্নামা বুইস্তু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক, আমি চরিত্র মাধুর্যের উত্তম পরাকাষ্ঠা প্রদর্শনের জন্য পৃথিবীতে প্রেরিত হয়েছি। সুতরাং আমাদের চরিত্র যদি না বদলায়, আমরা নিজেরাই যদি ভালো না হই, তাহলে কিন্তু এদেশকে ভালো বানানো যাবে।
সুতরাং আসুন, জামাত ইসলামের পক্ষ থেকে আমি আপনাদেরকে আহ্বান জানাবো যে আমরা আসি। জামাত ইসলামে আসলে লাভ হবে কি? জামাত ইসলামের লোকজন নামাজ পড়ে, রোজা রাখে, পর্দা পশিদা করে, ন্যায় পথে সত্য পথে চলার চেষ্টা করে। তাহলে এই লোকগুলার সঙ্গে যদি আপনি থাকেন, আপনিও নামাজি হবেন, আপনিও রোজাদার হবেন, ন্যায় পথে চলার চেষ্টা করবেন, কোরআন হাদিস পড়বেন। এতে কি উপকার খালি জামাত ইসলামের হবে না আপনারও হবে? জোরে বলেন, আপনার হবে কি না? এই জন্য জামাত ইসলাম যদি থাকে তাহলে আমরা ভালো মানুষ হিসাবে আপনাদেরকে গড়ে তোলার চেষ্টা করব। আর ভালো মানুষ যখন আমরা তৈরি করতে পারবো তখন এই দেশে ভালো শাসক উপহার দেওয়া সম্ভব, তাছাড়া কিন্তু সম্ভব নয়। সুতরাং আমরা বিভ্রান্ত হব না, আমরা আল্লাহর উপর ভরসা করে আমরা এই দেশে অনেক কিছু দেখেছি, সব শেষে আমরা ইসলামকে দেখতে চাই, কোরআনকে দেখতে চাই। আপনারা রাজি আছেন? আল্লাহ তাআলা আপনাদের এই এই ওয়াদা কবুল করুন, জোরে বলেন আমিন। আর আপনাদেরকে বিরক্ত না করে আপনারা কষ্ট করে বিভিন্ন জায়গা থেকে এসেছেন, আপনাদের সকলকে কৃতজ্ঞতা জানিয়ে, ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। ওয়া আখিরুদ দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।